আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন আমি কোথায় চলে এসেছি, আমার বাবার বাড়িতে। যে আমার বাবির সবজি বাগানের ভেন্ডি গাছগুলো দেখুন অনেক বড় হয়ে গেছে, ভেন্ডি ধরতেছে। আজকে আমার বাবার জন্য মিলাদ পড়াবে, সেজন্য মিলাদে শরিক হইতে চলে আসলাম। দেখুন এখানে আমাদের পাবলিকগুলা দেখুন, জুহান, এই যে জুহান, এই যে আমাদের সাম্বু টাম্বু, তারপরে তালহা, ওয়াইস, এদিকে আছে আমার বড় ভাইয়ের ছেলে আবু বকর, এরা দুষ্টামি করতেছে। এখানে ফ্রিজ থেকে মাংস বের করা হয়েছে।
কিতা এরা দুদিনের নিচে কানের করতেছে, কতটা করতেছে, এরা চাটা করলে গেল বললে এর কোনো অবরই নাই।
এই যে দেখুন এখানে সবাই কাজ করতেছে। এখানে যে সুমায়া বাজার থেকে মাংস নিয়ে আসছে। এই যে মাহিমা দেখেন কত কাজ করতেছে, শ্বশুর বাড়িতে যায় করবে এই জন্য শিখতেছে। সুমায়া তো একবারে আলু ছিলে একেবারে আলুর মতো হয়ে যেতেছে।
আঙ্কেল নিয়ে আলো।
এই যে দেখুন সবাই হয়তো চিনেন আমার মাটারে, নৌকা ভ্রমণের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন। উঠতেই পারতেছে না, এরকম অসুস্থ, জ্বর। সবাই দোয়া করবেন আমার মা যেন ভালো হয়ে যায়। এই যে দেখুন ভাবি কিন্তু বিসমিল্লাহ কয়ে তেল ডাইলা দিছে রান্না, এই যে আগুন জ্বালাইয়া দিছে, রান্না শুরু হয়ে যেতেছে। এই যে এখানে মুরগির রোস্ট, এই যে মশলার আয়োজন, এখানে হলো গরুর মাংস। এই যে দেখুন ভাবি কিন্তু মাংস তরকারি বসায় দিতেছে। এই যে সব মশলা আগেই আরো আধা ঘন্টা আগেই মাখায় নিছে। আর ওইদিকে মুরগিগুলা ভাজতেছে। এই যে দেখুন আমাদের রান্নায় কিন্তু নতুন বাবুর্চি অ্যাড হয়েছে। ভাবি একটু ঘরে গেছে, এই যে নতুন বাবুর্চি আবার লাড়াচাড়া দিচ্ছে। দেখুন এখানে কিন্তু মুরগিও বসানো হয়ে গেছে, আর ওখানে মাংস কষানি হচ্ছে।
আপনি সব দেখছেন বাবু, সব লাগা।
এই যে দেখুন আমাদের এক চুলার মধ্যে কতজন বাবুর্চি, তারপরে দেখুন আরেকজন কাজ না কইরা খাইতে আসছে। তো লবণ হইছে নি দেখি, লবণ নেন না কেমনে খায় দেন না।
তখন আলুটা দিলেন, আলুটা।